Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও আছি, ভালোই আছি। তো ভিডিও তো কয়েকদিন ধরে দেওয়া হচ্ছে না, এডিট করা হচ্ছে না, তো সেই জন্যেই তো ভিডিওটা করা ছিল অনেক দিন আগেকার, মানে বরমশাই স্কুলের সরস্বতী পুজোর বিসর্জনে কী কী হলো, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা করে রেখেছিলাম, এডিট করা হয়েছিল না, তো তার জন্যই পোস্ট করতে পারিনি।
না না, কার ওটা কি জানি দিয়েছে, জানো দিয়েছে, কিন্তু ঘুরতে এসে জলে দিয়েছে কিনা জানিনি। ছুটি দিয়ে দেন মাস্টার মশাই। চালুনটা দিতে হয় নাকি না দিবে না, ধুয়ে নেবে বোধহয়। এরে বসে দিয়ে দিল।
কেন কেন কেন?
তো আজকে তো স্কুলের প্রতিমা বিসর্জন আর খিচুড়ি খাওয়া। তো দেখো সবাই নাচ করছে, ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে, যে যেরকম যা কিছু পারে সবাই নাচ, গান, আবৃত্তি, ব্যায়াম সব রকমই করছে। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানিও। তো সরস্বতী পুজো তো বাচ্চাদেরই বেশি আনন্দ হয় স্কুলে পুজোতে, তাই না? আমরাও ছোটো ছিলাম তখন, আমরাও আনন্দ করেছি। তো এই মিউজিকটা দিতে পারলাম না, কারণ কপিরাইট দেবে, তো তার জন্যই।
তো যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে একটু ভিডিও দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওর তরফ থেকে। তো কেমন লাগছে বাচ্চাদের নাচ তো অবশ্যই জানিও। আর এই যে সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে নাচ, আর আমরা বসে আছি এই যে, আর এখানে নাচ হচ্ছে। আর এই যে দেখো এখানে ব্যায়াম হচ্ছে, গান বাজছিল আর তার সঙ্গে সঙ্গে গানও ব্যায়াম করছিল। তো সেইটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো ব্যায়ামগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর সুন্দর ব্যায়াম করবে, তো সবাই একটু ভিডিওগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো ব্যায়াম করছে। এখানে মিউজিক বাজছিল বলে পুরো ভয়েসটা দিতে পারলাম না, আর সবাই দেখছিলাম আমরা। আর পুরো ঘরে আলপনা দেওয়া ছিল, আর এরা ব্যায়াম করছিল, তো সারা জামায় আলপনা লেগে গেছে দেখো। তো যাই হোক, ব্যায়ামগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বেশ ভালো ব্যায়াম করছে দেখো। তো সবাই তো চুপচাপ, আমার ছেলেও তো চুপচাপ করে দেখছিল একদম ব্যায়ামগুলো। তো আমরাও দেখছিলাম, তো ভীষণই ভালো লাগছিল, কারণ ও অনেক ব্যায়াম জানে। তো একদিকে ব্যায়াম, গান, নাচ সব হচ্ছে, আর একদিকে হচ্ছে খিচুড়ি রান্না। তো এরপরেই হবে খিচুড়ি খাওয়া। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো খিচুড়ি হয়ে গেছে, সবাই খিচুড়ি খেতেও বসে পড়েছে। তো ওরা খাওয়া দাওয়া করে উঠলে আমরা খাবো, কারণ আমি বাবুকে খাইয়ে দিচ্ছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে আসবো বাড়িতে। আর বাড়িতে এসেও আমাদের পাড়ায় পুজো, তো চলো ঠাকুরটা দেখে নাও। তো এই যে পুজো হয়ে গেছে, এখন প্রতিমা নিয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, টাটা।